রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় সকাল থেকেই অবরোধ চলছে। এরকমই ছবি পরিলক্ষিত হয়েছে জিরানিয়া মহকুমার বিভিন্ন এলাকাতে। বিশেষ করে জিরানিয়া মহকুমা অন্তর্গত বড়মুড়া পাহাড়ের পাদদেশে সাধুপাড়া এলাকায় ব্যাপক সংখ্যক অবরোধকারীরা জড়ো হয়ে রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে বিক্ষোভ প্রদর্শন সহ অবরোধে সামিল হয়। এছাড়াও জিরানিয়া দাসপাড়াতে রেল লাইন অবরোধ করে অবরোধে সামিল হতে দেখা যায় ব্যাপক সংখ্যক অবরোধকারীদের। সংশ্লিষ্ট বিষয়ের তরফ থেকে জিরানিয়ার দাসপাড়াতে অবরোধকারীদের তরফ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়, যতক্ষণ পর্যন্ত না তাদের দাবির বিষয়ে সরকার ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই অবরোধ চলতে থাকবে। এখানে উল্লেখ করা প্রয়োজন, টিআইএসএফ আজ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে পথ অবরোধের ডাক প্রথম দিয়েছিল। এরপর এই পথে সামিল হতে দেখা গেছে মথার ছাত্র সংগঠন টিএসএফকেও।
না, আমাদের তো একটাই দাবি, আমাদের দাবি দাবি হচ্ছে যে আমাদের ককবরক ভাষাকে আমরা কি স্ক্রিপ্ট দিয়ে লিখবো সেটা আমাদেরকে ইন্ডিপেন্ডেন্টলি আমাদেরকে এটাকে যাতে আমাদের ভাষাকে আমরা রোমান স্ক্রিপ্টে যাতে লিখতে পারে সে অধিকার যাতে আমাদের কাছে যেন চিন্তা যাতে না করা হয়, সে উদ্দেশ্যে আমাদের এই এজিটেশন। আমাদের একটাই দাবি যে আমাদের রোমান স্ক্রিপ্টে ককবরককে রোমান স্ক্রিপ্টে আমাদের যে আজকে যে স্টুডেন্ট তাদেরকে যেন ককবরককে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে লেখা লিখতে পারে বা সে অনুমতি যাতে দেয়, এটা হচ্ছে আমাদের দাবি। কারণ আমাদের এই দাবি আমি আগেই বলেছি যে আমাদের এই দাবি আজকের নয়, অনেক বছর ধরে আমাদের এই দাবি। কারণ আমরা এই এই ভূমির এই ভূমির সন্তান, আমার আমরা আমরা এই এই ইন্ডিজিনাস পিপল, মানে আমাদের যে অধিকার এটাকে এটাকে মানে অন্য কেউ আমাদেরকে চাপিয়ে দিতে পারবে না। তো আমরা আমরা শুনেছি যে কয়েকদিন আগে যে ত্রিপুরা বোর্ডের যে প্রেসিডেন্ট উনি নাকি বলেছিল যে আমাদের।